আজকের গুরুত্বপূর্ণ খবর, ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেশের সকল আদালতে থাকবে ছুটি। সুপ্রিম কোর্ট থেকে প্রকাশিত দুটি পৃথক নোটিশে এই সংক্রান্ত আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। আসছে ৫ আগস্ট মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ দেশের সব আদালত বন্ধ থাকবে। মঙ্গলবার ২৯ জুলাই সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে দুটি পৃথক নোটিশে এ তথ্য জানানো হয়। নোটিশ অনুযায়ী মন্ত্রিপরিষদ বিভাগের ২ জুলাইয়ের প্রজ্ঞাপনের আলোকে প্রতি বছর ৫ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে সরকারি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। ফলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগ উভয়ই ৫ আগস্ট ছুটির আওতায় থাকবে। একই সঙ্গে দেশের সব অধস্তন আদালত ও ট্রাইব্যুনালেও ওই দিন কোনো বিচারিক কার্যক্রম চলবে না। এই ঘোষণার ফলে আদালত সংশ্লিষ্ট আইনজীবী, বিচারপ্রার্থী ও কর্মচারীদের ছুটি নিয়ে এখন থেকেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান দিবস শুধু স্মরণীয় দিনই নয়, এটি আমাদের গণতন্ত্রের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই দিবসে আদালত বন্ধ থাকার ঘোষণা সেই ইতিহাসকে সম্মান জানানোর এক পদক্ষেপ। সবচেয়ে নির্ভরযোগ্য সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন, শেয়ার করে পাশে থাকুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।